আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন একশো পার্সেন্ট কার্যকরী টিপস। তরমুজের বিস্ময়কর স্বাস্থ্য উপকারিতা। একমাত্র গ্রীষ্ম ঋতুতেই এ ফল জন্মে। তরমুজ সরস ও মিষ্টি স্বাদের হয়ে থাকে। এতে থাকে প্রচুর পরিমাণে পুষ্টি, ভিটামিন এবং খনিজ। তরমুজের শতকরা বিরানব্বই ভাগই পানি এবং প্রাকৃতিকভাবে এতে কোনো চর্বি থাকে না। নিচে তরমুজের উপকারিতা দেওয়া হলো। চোখের সুরক্ষা। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন এবং ভিটামিন এ। বিটা ক্যারোটিন যা চোখের রেটিনার সুরক্ষায় অত্যন্ত কার্যকর এবং চোখের ছানি পড়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। ভিটামিন এ চোখের জ্যোতি বৃদ্ধি করে। হৃদযন্ত্রে রক্ত সঞ্চালন। সঠিকভাবে হৃদযন্ত্রের রক্ত প্রবাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তরমুজ হৃদযন্ত্রে সঠিকভাবে রক্ত প্রবাহ হতে সাহায্য করে। এতে হৃদযন্ত্রের ব্লক হওয়ার প্রবণতা অনেকটা হ্রাস পায়। স্নায়ু ও মাংসপেশি সুরক্ষায় তরমুজে রয়েছে প্রচুর পরিমাণ পটাশিয়াম। এটি প্রাকৃতিকভাবে শরীরে ইলেকট্রো পাওয়ার তৈরি করে, যা শরীরে মাংসপেশি ও স্নায়ু সুরক্ষায় অত্যন্ত কার্যকর। ব্যথা নিরাময় ও শরীরের টিস্যু সুরক্ষায় তরমুজে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা শরীরের বিভিন্ন স্থানে ব্যথা নিরাময় এবং ত্বক, দাঁত এবং মাংসপেশি সুরক্ষায় প্রতিষেধক হিসেবে কাজ করে। হাড় মজবুত করে। তরমুজ লাইকোপিনো নামক লাল উপাদান, যাতে রয়েছে প্রচুর ক্যালসিয়াম। তাই তরমুজ হাড় গঠন ও মজবুত করতে অত্যন্ত সহায়ক। শরীরের চর্বি কমায়। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড, যা শরীরের কোলেস্টেরল ও চর্বি কমাতে অত্যন্ত সহায়ক। এছাড়া তরমুজে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে জমে থাকা কোলেস্টেরল কমাতে সহায়তা করে। কিডনি ও লিভার সুরক্ষা।
তরমুজে রয়েছে প্রচুর জলীয় উপাদান যা প্রস্রাবের জ্বালা কমায়। এই কিডনি ও লিভার সুরক্ষায় অত্যন্ত কার্যকর। তরমুজে রয়েছে এমন অ্যান্টিবডি যা কিডনি ও লিভার সুরক্ষায় অত্যন্ত কার্যকর। ওজন কমাতে সহায়তা করে। গবেষণায় দেখা গেছে তরমুজ আমাদের শরীরে জমে থাকা চর্বি কমিয়ে ফেলতে সাহায্য করে। সিট্রুলাইন অ্যাসিড অ্যামাইনো অ্যাসিড যা কিডনির জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও তরমুজে আছে প্রচুর পরিমাণে পানি এবং খুব অল্প পরিমাণে ক্যালোরি। আর তাই পেট ভরে তরমুজ খেলেও সেই অনুযায়ী ওজন বাড়ে না। পানি শূন্যতা দূর করে। তরমুজে প্রচুর পরিমাণে পানি আছে। গরমের সময় যখন ঘামের মাধ্যমে শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায়, তখন তরমুজ খেলে শরীরে পানি শূন্যতা দূর হয়, ফলে শরীর থাকে সুস্থ ও সতেজ। শ্বাসকষ্ট প্রতিরোধ করে। অনেকদিন ধরে যারা শ্বাসকষ্টের সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন এই ফলটি খাবেন। দেখবেন এটি আপনার শরীরে ভিটামিন সির অভাব পূরণ করে, হাঁপানি প্রতিরোধ করতে সাহায্য করবে। ক্যান্সার প্রতিরোধ করে। তরমুজ অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস। এটি ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী কোষগুলোকে নির্মূল করতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে এতে লাইকোপেন নামে এমন এক উপাদান আছে যা প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দেয়।
আমাদের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।